স্থান পাওয়া জেলার কালনার বাড়ির মন্দিরে নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ার জলমগ্ন হয়ে পড়েছে মন্দির চত্বর হতাশ পর্যটকেরা কালনার লালজী বাড়ির মন্দির ভারতবর্ষে ঐতিহ্যবাহী মন্দির হিসেবে স্থান পেয়েছে ভারতের ডাকটিকিটে টিকিটে দূর দূরান্ত থেকে মানুষ আসে এই রাজবাড়ি চত্বরে এই মন্দিরকে দেখার জন্য পঁচিশ চূড়ার এই মন্দির টেরাকোটা কাজে সমৃদ্ধ নিকাশি ব্যবস্থা বেহাল দশায় এই মন্দির জলে জলময় এক জল পেরিয়ে এই মন্দিরে ঢুকতে হচ্ছে এই মন্দিরের রক্ষণাবেক্ষণে আছেন পুরাতত্ত্ব বিভাগ কিন্তু জল পেরিয়ে পর্যটকদের আসতে হচ্ছে এই মন্দির চত্বরে হতাশ পর্যটকেরা কোথায় ঘুরতে কি দেখলেন কী দেখলাম মন্দির দেখলাম কাজ দেখলাম মন্দিরে আশপাশে জল জমে আছে জল বাইরে করার জন্য কোনো ব্যবস্থা নেই কিন্তু মানে জল কি মনে হয় যে মন্দিরে ক্ষতি করতে পারে? মন্দিরে তো ক্ষতি হ্যাঁ আরো জল বাড়লে তো জল হলে আরো মন্দিরের উপরে জল উঠে যাবে। এখন বাইরে আছে এখন ভেতরে ঢুকে যাবে মন্দিরে। এই মন্দির কতটা প্রাচীন মানে নাম করে মন্দির একটু জানা ছিল না এটা জানা নেই। আমি তো এই প্রথমবার এলাম এখানে। কোথাতে গেছি? চন্দননগর। রাজু নন্দী